হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my thrift shop channel. তো আমরা আসলে নতুন একটা ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওটা আপনি গেস করতে পারছেন যে আমরা কি ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আপনি পেয়ে যাবেন লেডিস জিন্স প্যান্টগুলো, যেগুলো পাবেন আপনি বুট কাট, ফিশ কাট, লেগিংস, এ ধরনের আইটেমের ভিডিও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, কারণ হচ্ছে ভিডিওর শেষ অবধি অনেক চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছে থাকে, আপনার হয়তো বা অনেক বেশি পছন্দ হবে। আর আপনাদেরকে বলে দিই, আমাদের এই আইটেমটা হলো কোরিয়ান জিন্স আইটেম, যেটা হলো একেবারে ইম্পোর্টেড, এক পিস করে ড্রেস হয়। যারাই দেখছেন তাদেরকে বলবো একেবারে রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছ থেকে ইম্পোর্টেড ড্রেসগুলো, I mean প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে। আমি আবারও বলছি, এই ভিডিও ড্রেসগুলো মাত্র 200 টাকার মধ্যে পাবেন। এছাড়াও যারা ভাবছেন আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে অনলাইন বিজনেস করবেন কিংবা শোরুমের জন্য ড্রেস নিতে যাচ্ছেন হোলসেল, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। শপে আসা পসিবল না হলে সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আর আমাদের কাছে pant, skirt, long dress, semi long dress, short tops, short shirt, long shirt সবকিছু আমাদের কাছ থেকে পাবেন। যারা ওয়েস্টার্ন লাভার, ওয়েস্টার্ন পড়তে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি বলবো, আর প্রতিটা প্যান্টের মেজারমেন্ট করা আছে বলে দিব, আপনারা কাইন্ডলি একটু চেক করে নেবেন। এটা যেমন আপনার 30 থেকে 32 কোমর হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 38, বুট কাট ছিল, প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন, এটা লেগিংস প্যাটার্নের, ঠিক আছে। এটা হলো আপনার 28 থেকে 34 ওয়েস্ট হবে, যেহেতু স্ট্রেচেবল, লেন্থটা হয়ে যাবে 40, মাত্র 200 এর মধ্যে পেয়ে যাবেন। দুইটা পকেট দেওয়া ছিল। দেন এই কালারের মধ্যে পেয়ে যাবেন জিন্স, যেটা হলো 30 থেকে 32, 36 লেন্থ আছে। আমি আপনাদেরকে বলে দিই, এগুলো যাই দেখবেন আমাদের ভিডিওতে যাই দেখবেন আপনি লেডিস আইটেম পেয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে। আপনি আদার্স মার্কেট থেকে যদি যে কোনো একটা প্যান্ট, একটা ফর্মাল, নর্মাল ফর্মাল যেটাই বলেন, প্যান্ট নিতে গেলে আপনার কিন্তু লাগবে মাত্র, বলতে গেলে ওইখানে একেবারে ওদের কাছে যদি মাত্র বলেন তাও দেখা যায় 500 থেকে 600 টাকা নিয়ে নেবে। তো আমাদের এখানে মাত্রটা হলো মাত্র 200, মানে আমাদের মাত্রটা মাত্র 200 এর মধ্যে আপনি পেয়ে যাবেন। তাই আপনাকে বলছি, এখান থেকে যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের কাছে ফ্যাব্রিক সম্পর্কে ওয়েস্ট আর হলো লেন্থের সাইজটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যেহেতু প্যান্টের বিষয়, তাই আপনাকে বলবো আপনাকে একটা রিকমেন্ড রাখতে হবে, যেটা হলো আপনার ওয়েস্টটা একবার পারফেক্টলি জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। কারণ হচ্ছে যেহেতু প্যান্ট এগুলো কিন্তু ছোট বড় হলে আপনি পরতে পারবেন না, তাই আপনাকে একেবারে জেনে শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হলো 30 থেকে 32 ওয়েস্ট আছে, 36 লেন্থ আছে, দুইটা জিপার দেওয়া আছে, চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিক, মাত্র 200 এর মধ্যে পেয়ে যাবেন। যত দ্রুত সম্ভব আপনার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে যদি মনে হয় এর সাথে আপনি কিছু অ্যাড করে নিতে চাচ্ছেন, যে শর্ট টপস, লং ড্রেস যেটাই বলেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 24 আছে ওয়েস্টটা, আর হলো 42 আছে লেন্থটা, আপনারা জেনে নেবেন। এরপর যেটাই পছন্দ হবে দ্রুত, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বার সেটা যোগাযোগ করবেন। একটু লাইট কালারের মধ্যে যারা জিন্স চাচ্ছিলেন, যারা কোরিয়ান একবারে ফ্যাশনেবল ড্রেস চাচ্ছিলেন, মানে প্যান্টটা, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। এটা অনেক বেশি ডিমান্ড থাকে। 30 আছে আপনার ওয়েস্টটা, লেন্থটা আছে 34, মাত্র 200। আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200 এর মধ্যে পেয়ে যাবেন। আপনি এটা পেয়ে যাবেন 30 থেকে 32, লেন্থটা হয়ে যাবে 36, সরি 30 থেকে 32 ওয়েস্ট হবে, লেন্থ হবে 36, মাত্র 200। দেন এটা দেখতে পারেন স্কেচ করা আছে, দেখুন অনেক চমৎকার, মাত্র 200 এর মধ্যে। 28 32, I mean 28 থেকে 32 অব্দি পরা যাবে, যেহেতু স্ট্রেচেবল, 36 লেন্থ আছে, মাত্র 200। যেটাই পছন্দ হয়। আপনাদেরকে বলি, আমাদের এগুলোর রেগুলার প্রাইস ছিল 300। আমাদের দেখুন প্রতিটা ট্যাগের মধ্যে রেট দেওয়া আছে, যেটা হলো প্রাইসটা হলো 300, মানে আমাদের এখানে আমরা রেগুলার প্রাইস 300 বিক্রি করি, বাট এখন হলো যে অফারটা চলতেছে টপসের অফারের সাথে কম্বো করে যাতে আপনারা নিতে পারেন, তার জন্য আমাদের এই অফারটা দেওয়া। তো আপনাদেরকে বলবো এই অফারটা কোনো মতেই মিস করবেন না, যে যতটুকু পছন্দ হয় আপনি সাথে সাথে কনফার্ম করে ফেলুন। আর আপনারা কিন্তু একটা কথা জানেন, মানে একটা জিনিস জানেন, যেটা হলো আমাদের ভিডিও ড্রেসগুলো হলো এক পিস হয়ে থাকে, আর শুধু ভিডিওই না, আমাদের প্রতিটা ড্রেসই এক পিস করে হয়ে থাকে, ইম্পোর্টেড ড্রেস। তাই হলো যেটা এক পিস আপনার পছন্দ হলে আপনার সাথে দেখা যায় আরো 20-25 জনের পছন্দ হয়, আরো বেশিও হতে পারে, বাট আমরা দিতে পারি একজনকে। তো এটা বলার কারণ হলো যে আমাদের ড্রেসগুলো একটু বেশি পরিমাণে ডিমান্ড, কারণ একটি ড্রেস যেটা পছন্দকৃত ড্রেস একজনই পরতে পারবে, আরেকজনকে দেওয়া পসিবল না। তো আপনাকে বলবো যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট নেন, আমাদের যে গ্রামীণ নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নক দেন, প্রয়োজনে ভিডিও কলে দেখেন, আরো কিছু অ্যাড করেন, সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের বাংলা নাম্বারে আপনার পেমেন্ট অপশনে যে আমাদের পেমেন্ট করে দিতে হবে, শুধু ডেলিভারি চার্জটা ফার্স্ট পে করে দিতে হবে আমাদেরকে, দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এটা দেখতে পারেন, এটা কালারটা দেখুন চমৎকার কালার, 28 ওয়েস্ট আছে, লেন্থ আছে 38, মাত্র 200 এর মধ্যে কোরিয়ান স্টাইলিশ জিন্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, লেডিস আইটেম। দেন ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক চাচ্ছিলেন, ওয়েস্টটা হবে 24, 37 আপনার লেন্থ আছে, অনেক চমৎকার ডিজাইন করা আছে, যেটা আপনার এটা আপনি ছোট বড় করে নিতে পারবেন, একটু ফ্যাশনেবল, নিচের পোর্শনটা পুরোটাই আপনার ক্লিপ সিস্টেম, যেটা অনেক সুন্দরভাবে প্যাটার্ন করে পড়তে পারবেন। লেগিংস ছিল যেটা 28 ওয়েস্ট হবে, আপনার 37 লেন্থ আছে, বুট কাট প্যাটার্নের, যারা নিতে যাচ্ছেন মাত্র 200 এর মধ্যে নিয়ে নেবেন। আমাদের ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসি, তো আপনাকে এটাই বলার ছিল যে এত চমৎকার চমৎকার প্যান্টগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র 200 এর মধ্যে। আমাদের ভিডিও প্যান্টের ভিডিওগুলো একটু লেট করে আসে আমাদের, কারণ হচ্ছে অনেক ডিমান্ড প্যান্টগুলো, তো আসেও অনেক মানে অনেক পলিসি বা যেটাই বলেন একটু কষ্টের মধ্যে দিয়ে আসে, যার জন্য আমরা প্রতিদিন প্যান্টের ভিডিও দিতে পারি না। তো এই ডিমান্ড ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এর সাথে কিছু নেওয়ার হলে অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দিয়ে আপনি কিছু অ্যাড করে নিতে পারেন। আর আমাদের আরো কিছু ভিডিও আপলোড হবে, আমি আপনাকে বলে দিই, আমাদের টপসের ভিডিও আপলোড হবে আজকে, আপনি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমাদের প্রতিদিন 2টা থেকে 3টা ভিডিও আপলোড হয়। তো আর যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি একেবারে নিঃসন্দেহে চলে যাবে, দেন আপনি আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন, ভিডিওগুলো দেখবেন, দেখে আপনি চয়েস করে নেবেন। তো ভিডিও শেষ প্রান্তে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।